সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কুল, কফ লাম পেশ কুল, আ উ হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ। আলিফকে হামজা পড়বেন, যদি যে যাবার পেশ আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। নাব্বি উ কুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, নুন বাজাবার নাব বাজের বি, নাব্বি হামজা পেশ উ, নাব্বি উ কাপ মিম পেশ কুম, নাব্বিউকুম বিখাইরিম। এখানে ঈদগামে বা গুন্না, বাজের বি খয় এজর খয়, বি খয় র মিম দজের রিম, বি খয়রিম মিং। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, মিম নুনজের মিং। জালিকুম, জাল খাড়া জা লাম জেলি জালি কাপ মিম পেশ কুম, জালিকুম, কুম বলে থেমে যাবেন। এখানে তো আছে, থামা ভালো, তার জন্য ওয়াকফ করবেন, থামবেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, আপনাদেরকে বুঝিয়ে রাখি, র মিম দোজের র মিম দোজের দুই জের না বলে র মিমজের রিম বলবেন, দুই জের পড়বেন না। কেন? যদি দুই জের থাকে আর যদি ডান পাশের অক্ষরটি যদি তাসদিদ থাকে তাহলে একটি জের বা একটি পেশ বা দুই যাবার দুই পেশ এবং দুই জের থাকলে একটি করে পড়বেন, একটি করে বাদ দিয়ে দিবেন। তো এরকমভাবে পড়বেন, র মিমজের রিম, র মিম দোজের না বলে র মিমজের রিম, এভাবে পড়ে নেবেন। দুই জের উচ্চারণ করলেও সেম একটাই উচ্চারণ হবে, যেরকম একটি জাবার দিয়ে পড়লেও হবে এবং দুই জাবার দিয়ে পড়লেও একই উচ্চারণ হবে। তো এখানে অনেক সহজেই বলি, তাসদিদওয়ালা অক্ষর থাকলে দুই জাবার দুই পেশ এবং দুই জের থাকলে একটি করে বাদ দিয়ে পড়ে নেবেন।
লিল্লাযিনাত, লাম লাম যে লিল, লাম যাবার লা, লিল্লা জালিজি লিল্লাজি নুন তা যাবার নাত, লিল্লাযিনাত, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কৌ ক পাও যাবার কৌ, তা যাবার তা, ক পাও যাবার কৌ, তা কৌ, তা যাবার তা, ক পাও যাবার কৌ, তা কৌ। এখানে কৌ বলবেন, অনেক সবাই রিডিং পড়তে গেলে তা কু এভাবে পেশ উচ্চারণ করে নেয়, তো এখানে কৌ এইভাবে উচ্চারণ হবে, কাউ হবে না, শুধু কৌ। কেউ কাউ বলে, কেউ কু বলে, তো এখানে কাউ হবে না, কুও হবে না, এখানে হবে কৌ। মোটা অক্ষর কব জবার ক আর ওয়াইয়ের সাথে মিলে কৌ, তা কৌ। যেখানে অনেক সমস্যা হবে শুদ্ধভাবে নিয়ম বুঝিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবো, এটাই হচ্ছে আমার ভিডিওর গুরুত্বপূর্ণ নিয়ম। তো অবশ্যই যেখানে যেরকমভাবে পড়াচ্ছি সেভাবে পড়বেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআন যদি আপনি নিজে নিজে পড়েন, যদি এই বিষয়গুলি মনে রাখেন তাহলে অবশ্যই শুদ্ধভাবে পড়তে পারবেন। ইংদা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। আইন নুনজের ইং, দাল দেওয়া দা, ইং দা, আইনকে মোটা করে গলা চিপে পড়বেন। রব্বি হিম, র বাজবা রব বাজের বি, রব্বি হা মিমজের হিম, রব্বি হিম। জান্নাতুন, এখানে ওয়াজিব গুন্না এবং ইকফা গুন্না, খাড় যাবার একালিফ টেনে পড়বেন। জিম নুন যাবার জান, নুন খাড় যাবার না, জান্না, তা দোপেশ তুং, জান্নাতুং। তাজরি, এখানে কলকলা আর জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কলকলা হচ্ছে ধাক্কা মেরে পড়তে হবে। তা জিম যাবার তাজ, র ইজরি, তাজরি। মিং, ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, মিম নুনজের মিং। তাহতি, এখানে একটি বিষয় মনে রাখবেন, এ হা উচ্চারণ হবে, এই সাউন্ডটি প্রথমে বের হবে, এটি হা আর এটি হা, তো এরকম হবে তাহতি হাল, তাহ তাহ তাজতি তাহতি হা লাম যাবার হাল, তাহতি হাল।
আনহারু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন যাবার আন, হা খাড়া যাবার হা, আন হা র পেশ রু, আন হারু। এরকম একটি লাম একটি আলিফ, তো আলিফকে হামজা পড়ছি, যদি যে যাবার পেশ আলিফের ওপর নিচে আসলে আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য আলিফকে হামজা পড়ছি। খালিদিনা, এখানে খালেদিনা না বলে খ খালি যাবার খ, খা উচ্চারণ হবে না, আকার উচ্চারণ হবে না, কেন মোটা অক্ষর তার জন্য। খ খালি যাবার খ, লাম জেলি খলি দালিয়ে দি, খলিদি নুন যাবার না, খলিদিনা। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফি হা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইজের ফি, হা আলিফ জের হা, ফি হা। ওয়া আজওয়াজুম, এখানে ঈদগামে বাগুন্না এবং যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা যা যাবার আজ, ওয়া আজ, ওয়া আলিফ যাবার ওয়া, ওয়া আজ ওয়া, জিম মিম পেশ জুম, ঈদগামে বাগুন্না। ওয়া আজ ওয়া জুম মুতাহহারাতু, এখানেও ঈদগামে বাগুন্না, ত যাবার ত উচ্চারণ আকার উচ্চারণ হবে না। মিম পেশ মু, ত হা যাবার তহ, মু তহ হা যাবার হা, মু তহ হা র যাবার র, মু তহ হা র, তা ওয়াও পেশ তু, দুই যাবার আছে, দুই যাবার যদি উচ্চারণ করতে গেলে ডান পাশের অক্ষরে যদি তাসদিদ থাকলে একটি যাবার বাদ দিয়ে একটি যাবারের সঙ্গে মিলিয়ে গুণনা করতে হবে। মুতাহহারাতু, এটি মোটা অক্ষর, এটি মোটা অক্ষর, অবশ্যই মোটা অক্ষর আকার উচ্চারণ হবে না, অবশ্যই খেয়াল করে পড়বেন এবং মনে রেখে পড়বেন। যদি একটিবার ভুল হয় আরেকটিবার পিছন থেকে পড়বেন, আবার ভুল হলে আরেকবার পিছন থেকে পড়বেন। তিনবারের জায়গায় চারবার, চারবার জায়গায় পাঁচবার যদি হয় তাও আপনারা রিটার্ন করে পড়বেন যেন শুদ্ধভাবে পড়তে পারেন। ওয়ারিদ ওয়ানুম, ওয়া যাবার ওয়া, র দজের রিদ, ওয়া রিদ, ওয়া আলিফ ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া রিদ ওয়া, নুন মিম পেশ মুম, এখানে সরি নুন মিম পেশ নুম, ওয়া রিদ ওয়া নুম নুম মিনাল, মিম জের মি, নুন লাম যাও নাল, মিনাল লহি, লাম খড় যাবার ল, হাজের হি, লহি, ল শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলাম। কেন? তয়ের জায়গায় থামতে হবে, থামা ভালো, তার জন্য খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং আরেকটি বিষয় মনে রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ডান পাশের অক্ষর ওপরে যদি যে কোনো জিনিস ওপরে আসলে এই আল্লাহ লেখাটি মোটা হয়ে যাবে, ল হি হবে, আর নিচে আসলে লা হি পাতলা করে হয়ে যাবে। তো এখানে ওপরে আছে, তার জন্য মোটা করে পড়তে হবে ল হি। এখানে থামতে গেলে ল শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়াল্লাহু, ওয়ালাম যার ওয়াল্লাম খাড়া ল, ওয়াল্লাহ হাফেসু ওয়াল্লাহু, এখানে মোটা করে পড়লাম কেন ডান পাশের অক্ষরে ওপরে যাবার আছে তার জন্য, এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। বাসিরুম, এখানে ইকলাব গুন্না হবে। ইকলাব গুন্না কেন? দুই পেশ দুই জের নুন সাকিন এবং দুই জাবারের পাশে একটি ছোট্ট মিম আসবে এবং তার ডান পাশে একটি বা আসবে। তো এই দুই জাবার উচ্চারণ না করে এই মিমকে পড়তে হবে এরকমভাবে। বা যাবার বা, স দিয়ে সি বা সি, র দোপেশ রুন না বলে রুম, মিমকে ধরবেন, রুম বা সি রুম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিল বা লাম জের বিল, আইন জের ই, বিল ই, বা আলিফ জের বা, বা আলিফ জবর বা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিল ই বা, দাল জের দি, বিল ইবাদ, এখানে শেষ অক্ষরে সাকিন দিয়ে কলকলা করবেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। এবং একটি বিষয় মনে রাখবেন, আগে তিন আলিফ টেনে পড়ে তারপরে কলকলা হবে এরকমভাবে। বাসিরুম বিল ইবাদ, এভাবে কলকলা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ক্লাসগুলো দেখবেন, শুদ্ধভাবে পবিত্র কুরআন শিখে নিতে পারবেন। অবশ্যই আমার নতুন চ্যানেলে যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।